এই মুহূর্তে হাসনাত আবদুল্লার সাথে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে এই ঘটনায় নড়ে চড়ে বসেছে খোদ এনসিপি এমনকি অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে যে গ্যাজেট প্রাপ্ত বীর হাসনাত আবদুল্লাকে যদি এই পরিণতি করা হয় তাহলে আগামী দিনগুলোতে কি পরিণতি হবে বাকিদের সামনে নির্বাচনকে ঘিরে উত্তাপ চলছে রাজনীতির মাঠে আর এখন কে যে আসলে অন্ধকারে কারে মারে কারে আপনি দায়ী করবেন এটা বোঝা একটু কষ্টকর তো আমার মতন অনেক নিশ্চয় ভাবছেন যে আমাদের জুলাই যোদ্ধা যিনি আছেন হাসনাত অনেক সাহসী গ্যাজেট প্রাপ্ত বীর বড় সাহস কে করলো তবে ফেরকা আছে হাসনাত আবদুল্লা নামে জুলাই যোদ্ধা বলতে আমরা যাকে চিনি সারা বাংলাদেশে পরিচিত কুমিল্লার সদর অর্থাৎ দেবীদ্বারের সন্তান হাসনাত আবদুল্লাহ বাট চট্টগ্রামে আরেকজন ছেলে আছে হাসনাত আবদুল্লাহ আমাদের দেবীদ্বারের হাসনাত না। তিনিও চট্টগ্রামের ছেলে জুলাই যুদ্ধা এবং কি এই গণপুতরে আহত এবং গ্যাজেট প্রাপ্ত বীর খেতাব তিনি পেয়েছেন তারপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে গতকালকের রাতে উপজেলার বদুরপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে আর এই ঘটনায় মাইনুদ্দিন নামে আরেক যুবক আপনার হাসনাত আব্দুল্লাহকে বাঁচাতে গিয়ে আহত হয় তথ্যসূত্র বলছে পনেরো থেকে বিশ জনের একটি সংঘবদ্ধ দল দেশীয় অস্ত্র হামলাটি নিয়ে চট্টগ্রামের চন্দনাইশের বদুরপাড়া পাক্কা দোকান এলাকা থেকে প্যাট্রোল পাম্পের সামনে যে সড়ক আছে সেখানে এই ঘটনার পেছনে সাম্প্রতিক একটি রাজনৈতিক কর্মসূচির যোগসূত্র থাকার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে আহ নাম এক জুলাই যোদ্ধা তিনি বলছেন যে চট্টগ্রাম চোদ্দ আসনের প্রার্থী জসিমুদ্দিনের মনোনয়ন বাতিল এবং গ্রেফতারের দাবিতে নির্বাচন কমিশনে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছিল ওই স্মারকলিপি প্রদানের কারণেই এই হামলার ঘটনা ঘটে তো চট্টগ্রাম চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমুদ্দিনকে তিনি সম্ভবত বিএনপির আপনার যিনি প্রার্থী তো স্বাভাবিকভাবে যদি এরকম কোন অ্যাক্টিভিটিস ঘটে রাজনৈতিক দল হিসাবে আমি জানি না যে তিনি জসিমুদ্দিন কি বিএনপির প্রার্থী কিনা সরি এলডিপির প্রার্থী চট্টগ্রাম সরি এলডিপি না এই ঘটনার পর এলডিপির প্রার্থী যে কারণ এখন তো এনসিপি এলডিপি জামাত ইসলাম তার একটা টিম হয়েছে এই ঘটনার পর চট্টগ্রাম চোদ্দ আসনের এলডিপি প্রার্থী তিনি বলছেন যে আমি স্পষ্টভাবে মনে করি জুলাই যোদ্ধাদের জন্য এখন নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব যারা গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে তাদের নিরাপত্তা বিঘ্নিত হলে নির্বাচন এবং রাজনৈতিক পরিবেশ কখনোই স্বাভাবিক থাকবে না আর এই ঘটনায় আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে হাসত আবদুল্লা সহ বাকি যারা আছেন তারা এনসিপি নেতা এই ঘটনার পর তিনি বলেছেন যে আমার অত্যন্ত কাছের ছোট ভাই আচ্ছা ঠিক আছে এই দৃশ্য কোনোভাবে তিনি নিতে পারছেন না হাসান আলী এনসিপির প্রার্থী ছিলেন পরবর্তীতে এগারোই দলীয় জোট গঠন গঠনের পর চোদ্দ চট্টগ্রাম চোদ্দ তেল আচ্ছা এখন আমার ধারণা জসিম উদ্দিন যিনি তিনি সম্ভবত বিএনপির প্রার্থী আমি শতভাগ ছিল না তো যদি বিএনপির প্রার্থী হয় তো বিএনপির একজন মনোনীত প্রার্থী সামনে নির্বাচন এই টাইমে এসে ওনার বিরুদ্ধে আপনারা যদি এরকম স্মারকলিপি জমা দিতে যান প্রার্থিতা বাতিলের জন্য একটিভিটিস করতে যান তো ভাই রাজনীতি তো রাজনীতি আগে তো আওয়ামী লীগ কথা বলতেন বা আওয়ামী লীগের ইস্যুতে অনেক কথা বলা যেত এখন তো সবাই মজলুম আপনিও মজলুম ছিলেন বিএনপি রাজপথে আরো মজলুম ছিল আপনারা তো আজকে হঠাৎ করে অনেকে আছেন যে নতুন করে এখানে সামনে আসছেন বাট রাজনৈতিক দল হিসাবে বিএনপির নেতা কর্মী আছে ফেসবুকে বসে অথবা তার প্রার্থীর বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিতে গেলে লোকাল পোলাপেন তো বই আর আপনাদের কথার যে ভাষা তো এই ভাষা শুনলে কারই না রাগ ওঠে সো সেই জন্য মুখের ভাষা সংযোগ মানে সংযত করতে হবে বলে আমি মনে করি কারণ এখন নির্বাচন অবস্থান এই মুহূর্তে কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো প্রার্থী বা তার কর্মীরা কোনো অ্যাকশন করলে বিপরীতে যার যে শক্তি আছে সেই করবে আপনার শক্তি আছে আপনার স্মারকলিপি জমা দিয়েছেন তাদের শক্তি আছে মারবে তো এটা কিন্তু ভাই অল অ্যাবাউট পাওয়ার ক্ষমতা সাবধান থাকবেন সংযত হবেন ভালো থাকুন